নমস্কার বন্ধুরা, আমি অজিতেশ। আজকে আমি ইন্দোর থেকে বিলাসপুর যাব। ইন্দোর থেকে কাটনি শাটল হয়ে একটিমাত্র ট্রেন রয়েছে ডাইরেক্ট, সেটি হলো নর্মদা এক্সপ্রেস। কলকাতা থেকে উজ্জয়িন কিংবা ইন্দোর যাওয়ার জন্য সরাসরি ট্রেনে যদি টিকিট না পান তাহলে আপনারা বিলাসপুর দিয়ে এই ট্রেন ধরতে পারেন। আমিও প্রথমে কলকাতা থেকে বিলাসপুর আসি, তারপর এখান থেকে এই ট্রেন ধরি।
সবার আগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলকে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।
আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে Indore Bilaspur Narmada express, train number one eight two three three. ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ইন্দোরের। এই ট্রেনটাই বিলাসপুর থেকে যখন ছাড়ে তখন ট্রেন নাম্বার হয় one eight two three four Bilaspur Indore Narmada express. চলুন প্রথমে সেকেন্ড এসির বগিগুলো কীরকম দেখে নিই। এই ট্রেনে first A C, second A C, third A C, sleeper coach, general bogie রয়েছে।
এটা এ ওয়ান বগি।
সামনে একটি মিরর রয়েছে, আর দেখুন বেডিংগুলো রাখা রয়েছে। প্রত্যেকটা বেডের জন্যই বালিশ দেওয়া রয়েছে, কম্বলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। সেকেন্ড এসিতে দুটি বগি রয়েছে, একটি বগিতে ফর্টি সিক্স সিট রয়েছে, আর একটি বগিতে কুড়িটি সিট রয়েছে। আর অর্ধেকটা বগি ফার্স্ট এসির জন্য রিজার্ভ, আর ওই বগিটার নাম্বার হবে এইচ এ ওয়ান। এবার চলুন আপনাদেরকে এইচ এ ওয়ান বগিটা দেখাই। এর দুপাশে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যারা বিলাসপুর থেকে ইন্দোর যাবেন বা ইন্দোর থেকে যখন আপনারা রিটার্ন আসবেন তখন এই ট্রেনটা কিন্তু অনেকটাই ভরসামান। এই দেখুন এর সেকেন্ড এসির সিটগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, পর্দাও টাঙানো রয়েছে। এই বগিটার হাফ হচ্ছে সেকেন্ড এসি এবং হাফ পোর্শন হচ্ছে ফার্স্ট এসি। এই দেখুন সামনে লেখা রয়েছে এইচ এ বগি, এর ওই দিকটা হচ্ছে ফার্স্ট এসির জন্য। সেকেন্ড এসি দিয়ে ফার্স্ট এসিতে এন্ট্রি করা যাচ্ছে না, গেটটা বন্ধ রয়েছে, বাইরে নেমে অন্য গেট দিয়ে ঢুকতে হবে। এই হচ্ছে এইচ এ ওয়ান বগি। এবার আপনাদেরকে ফার্স্ট এসির সিটিং অ্যারেঞ্জমেন্ট কীরকম সেটা দেখাবো। এই হচ্ছে ফার্স্ট এসি, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই হচ্ছে কেবিন, এখানে চারটে সিট রয়েছে আপার লোয়ার করে।
এটা H A one bogie, first এসির কোচ। এটা হচ্ছে কেবিন।
বেডিং দেওয়া রয়েছে এবং কম্বল ও বালিশ সবটাই দেওয়া রয়েছে। পাশে সিঁড়ি রয়েছে, আপনারা উঠতে পারবেন যারা বয়স্ক তাদের জন্য। উপরে ফ্যান এবং লাইট পর্যাপ্ত পরিমাণে রয়েছে। ফার্স্ট এসিতে এক থেকে আট নম্বর হচ্ছে কেবিনে, আর নয় আর দশ হলো কোপ। এই দেখুন এটাও একটা কেবিন, এখানেও চারটে সিট রয়েছে। আর এইটা হলো কোপ। যেহেতু ভিতরে প্যাসেঞ্জার আছে তাই আপনাদেরকে দেখাতে পারলাম না কোপটা। ওয়াশরুম বাথরুমও নর্মাল, যেরকম সেকেন্ড এসিতে থাকে। এবার আপনাদেরকে থার্ড এসি বগি কীরকম দেখাই। আমার সামনের বগিগুলো থার্ড এসির বগি। অন্ধকার রয়েছে তাই লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে দেখাই।
এই দেখুন, এখানে বেডিং দেওয়া রয়েছে, পাশে কম্বল রাখা রয়েছে, বালিশ রাখা রয়েছে প্রত্যেকটা বেডেই। জলের বোতল রাখার ব্যবস্থা রয়েছে, চার্জিংয়ের পয়েন্ট রয়েছে। বগিটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই হলো থার্ড এসির বেসিন, আর ওয়াশরুমগুলোও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবার আপনাদেরকে আর একটা থার্ড এসির বগি দেখাই। থার্ড এসিতে টোটাল সিক্সটি ফোর সিট রয়েছে, আপার লোয়ার মিডিল বার্থ এবং সাইড আপার সাইড লোয়ার, এই হচ্ছে কম্বিনেশন। যারা বিলাসপুর, অনুপপুর, শাডল, কাটনি, জব্বলপুর দিয়ে উজ্জয়িন কিংবা ওমকারেশ্বর যাবেন তাদের জন্য এই ট্রেনটা খুবই গুরুত্বপূর্ণ।
আমরা ইন্দোর জংশন স্টেশনে পাঁচ আর ছ নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা ছাড়বে। এখানে ইন্দোর জংশনে একটা বড় ব্যাপার আছে, সেটা হলো এক থেকে তিন চার সেটা অন্যদিকে, আর পাঁচ ছয় হচ্ছে অন্যদিকে। আপনি যখনই যে প্ল্যাটফর্ম থেকে নামবেন সেখান থেকে আপনি অটো পেয়ে যাবেন, কিন্তু এক দুই থেকে পাঁচ ছয় আসতে গেলে প্রায় এক কিলোমিটারের মতো রাস্তা আপনাকে আসতে হবে। তো যখনই কোনো ট্রেন বুক করবেন বা আসবেন তখনই কিন্তু দেখে নেবেন যে আপনি কোন প্ল্যাটফর্মে নামছেন ট্রেন থেকে। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। আমরা সরবাটে বাস স্ট্যান্ড থেকে নামলাম, আর সরবাটে বাস স্ট্যান্ড থেকে এক দুই তিন এই প্ল্যাটফর্মগুলো খুব কাছে ছিল, কিন্তু তাও আমাদেরকে পাঁচ ছয় যেহেতু ট্রেন ছাড়বে তাই আসতে হলো প্রায় এক কিলোমিটার। একটা অটো ভাড়া করলাম, প্রায় কুড়ি টাকা করে শেয়ারে নিল।
এটা হচ্ছে লিফট, ডান দিকে ইন্দোর জংশনের লিফটের ফেসিলিটি রয়েছে। এবার আপনাদেরকে স্লিপার কোচ কীরকম দেখাই। এই হচ্ছে স্লিপার কোচ, আর এখানে বাহাত্তরটা সিট রয়েছে। ট্রেন কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। টোটাল এগারোটা স্লিপারের কোচ রয়েছে। Lower upper middle side lower side upper, এই হলো সিটিং অ্যারেঞ্জমেন্ট। যাত্রাপথে এই ট্রেনটা অনেকগুলি গুরুত্বপূর্ণ শহর ক্রস করে, যেমন Bilaspur, Pendra road, Anuppur, Shahdol, Katni south, Jabalpur, Itarsi, Bhopal, Ujjain, Indore. এই হলো ওয়াশরুম স্লিপার কোচের, ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দু ধরনেরই টয়লেট রয়েছে।
নর্মদা এক্সপ্রেসের এস থ্রি কোচ আমাদের এখানেই টিকিট হয়েছে। আমাদের আমি আপনাদেরকে পুরো ভিডিওটা, পুরো ট্রেনের ভিডিওটাই দেখাবো।
আপনারা যারা কলকাতা থেকে ইন্দোর যাবেন তাদের জন্য কিন্তু খুব বেশি ট্রেন নেই, একটি ট্রেন রয়েছে উইকলি শিপ্রা এক্সপ্রেস, আর তাতে টিকিট পাওয়া একেবারেই প্রায় অসম্ভব। আপনি যদি দু মাস আগে টিকিট করে রাখেন তবে হয়তো আপনার টিকিট কনফার্ম হতে পারে, আর না হলে কিন্তু একেবারেই অসম্ভব। আর তৎকালে তো টিকিট প্রায় পাওয়াই যায় না বলতে গেলে, কয়েক সেকেন্ডের মধ্যে টিকিটগুলো উড়ে যায়।
এটা বি ওয়ান কোচ।
তাই আপনারা চেষ্টা করতে পারেন যে হাওড়া বা কলকাতা থেকে যে কোনো ট্রেনে বিলাসপুর চলে আসবেন এবং বিলাসপুর থেকে এই ট্রেনটা আপনারা ধরতে পারবেন। এই ট্রেনে বেশিরভাগ সময় কিন্তু টিকিট থাকে। এই ট্রেনে করে আপনারা পেন্ড্রা রোডে নেমে অমরকণ্টক যেতে পারবেন এবং ইন্দোরে গিয়ে অমর ওমকারেশ্বর যেতে পারবেন এবং উজ্জয়িনে নামলে আপনারা মহাকাল দর্শনও করতে পারবেন। বিলাসপুর দিয়ে আরেকটি ট্রেন রয়েছে পুরী হামসাফার, সেটাও কিন্তু ইন্দোর যায়। পুরী থেকেও আমরা ইন্দোর হামসাফারে বিলাসপুর এসেছিলাম, সেই ট্রেনেরও অভিজ্ঞতা অন্য একটি ভিডিওতে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন। কলকাতা থেকে ইন্দোরে আসতে গেলে টিকিটের কিন্তু খুব চাহিদা থাকে, অনেকেই অনেক জায়গায় যান এজেন্টের কাছে। তাই আমি আপনাদেরকেও এটাই বলবো যে এজেন্টের দরজায় না ঘুরে ঘুরে আপনারা নিজেরাও টিকিট করে নিতে পারবেন। তাই আমি ইন্দোর যাওয়ার একটি গুরুত্বপূর্ণ ট্রেনের অভিজ্ঞতা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।